কবি, সমাজবিজ্ঞানী ও মানবতন্ত্র প্রবর্তক অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম তামিজীর জন্মোৎসব রূপ নেয় কবি ও সমাজকর্মীদের এক মিলন মেলায়। ২৭ অক্টোবর রাজধানীর কেন্দ্রীয় কচিকাঁচা মিলনায়তনে কবি সংসদ বাংলাদেশের আয়োজনে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় ৩ শতাধিক কবি, সাহিত্যিক ও সমাজসেবী অংশ নেন। রয়্যাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর আ.না.ম. মিশকাত উদ্দিনের সভাপতিত্বে উৎসবে প্রধান অতিথি ছিলেন বিচারপতি আব্দুস সালাম মামুন। শুভেচ্ছা জানান সাবেক সচিব সৈয়দ মার্গুব মোর্শেদ, বিচারপতি মীর হাসমত আলী, বিচারপতি আলী আসগর খান সহ বিশিষ্ট ব্যক্তিরা। অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম তামিজী বলেন, মানবতন্ত্র কোনো বিমূর্ত দর্শন নয়, এটি মানুষের জন্য মানুষের অস্তিত্বের বিজ্ঞান। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী সব বিভাজন অতিক্রম করে মানুষকে তার নিজ মর্যাদায় ফিরিয়ে আনার সামাজিক আহ্বানই মানবতন্ত্রের মূল কথা। তিনি আরও বলেন, সাহিত্য তখনই অর্থবহ যখন তা মানুষের বেদনা, স্বপ্ন ও মুক্তির কথা বলে। একজন কবি সমাজের বিবেক ও ভবিষ্যতের নির্মাতা। অনুষ্ঠানে কবি সংসদ বাংলাদেশ তাকে মানবতন্ত্র প্রবর্তক হিসেবে সম্মানসূচক ফেলো এবং তামিজি স্যার উপাধি প্রদান করে। কবি আসাদ কাজল, আক্তার হোসেন, তৌহিদুল ইসলাম কনক, ফারুক মাহমুদ গাজী, রুলি আক্তার সহ অনেকে শুভেচ্ছা জানান। প্রায় ৫০০ সংগঠন ফুলেল শুভেচ্ছা পাঠায়, যার মধ্যে জাতীয় মানবাধিকার সোসাইটি, বাংলাদেশ ল ফাউন্ডেশন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল থিঙ্কিং রিসার্চ সেন্টার উল্লেখযোগ্য। মানবতন্ত্রের আলোয় উদ্দীপ্ত এই মিলন মেলায় তরুণ প্রজন্মের মধ্যেও ছড়িয়ে পড়ে নতুন অনুপ্রেরণা।